আমার নাম রাজ।
তোমার নাম রাজ, বাড়ি কোন জায়গা?
এটিনগর।
আর তোমার নাম?
রূপক দেব।
রূপক দেব। তোমার বাড়ি কোন জায়গা?
দুর্জয়নগর।
দুর্জয়নগর। আর তোমার নাম ভাই? হ্যাঁ, তপু গীতা। কোন জায়গা বাড়ি? হ্যাঁ, আর তোমার বাড়ি জানি কোনো কইছে?
ডুকলি।
ডুগলি। নাম কিটা কইছে?
সঙ্গম দাস।
সঙ্গম দাস। তোমরা ছেলে না মেয়ে? হ্যাঁ, সবাই সবাই ছেলে।
ছেলে। হ্যাঁ,
তোমরা মেয়ে সাজো কেন?
এটা আমরা একটা বিয়ে কি আমরা একটা মানে ফিল্ডটা একটু আলাদা কি আমরা মানে কি বলবো, আমরা উপর দিয়ে যা দেখতেছি ভিতর দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি তা না, প্র্যাকটিক্যালি মানে ওইটা না কি আমরা যদি কাউন্সিলিং করি বা আমরা ভবিষ্যতে প্ল্যান আছে সেক্স চেঞ্জ সার্জারি করার কি।
হ্যাঁ,
তো জাস্ট
তাহলে তোমরা করলে করতে পারো, কিন্তু করতে ইচ্ছা তোমরা এভাবে যে বিভিন্ন বারে গিয়ে ডান্স করতেছো, তোমরা জানো এটা আইনত অপরাধ।
হ্যাঁ
এই যে ছেলে ছেলে হইয়া মেয়েদের একদম লোক নিয়ে তোমরা পুরো যে কোনো মানুষ ধোকা খাইলেছে, পুলিশ ধোকা খাইলেছে, সাংবাদিকরা ধোকা খাইছে, আমরা সবাই ধোকা খাইছি। এর জন্য এটা একটা ক্রাইম জানো নি?
স্যার জানি না, জানি জানি না।
হ্যাঁ, তো এরকম যে কতদিন ধরে তোমরা ঘুরতেছো?
এরকম মানে প্রোগ্রাম টোগ্রাম হইলে একটু বাইরে, প্রোগ্রাম টোগ্রাম হইলে একটু বাইরে কি।
হ্যাঁ, মানে কতদিন ধরে এই লোকটা নিয়ে চলতেছো? কত বছর?
কত বছর? দুই বছর।
তোমাদের লিডার কে?
দুই বছর ধরে। দাঁড়াও,
তোমাদের
না, আমাদের কোনো লিডার টিডার নেই।
তোমরা এমনিতে কি কাজ করো?
আমরা বিউটিশিয়ান, বিউটিশিয়ান পার্লারে কাজ করি।
হ্যাঁ, কোনখানে?
আমি ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্ট, মানে আমি বুক করলে গিয়ে ইয়ে করাই কি আর তারা।
আচ্ছা,
আমিও সেম, সবাই সবাই সেম।
সবাই সবাই মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ।
তুমি কোনটাতে কাজ করো?
আমি কাজ করি ফ্রিল্যান্সার।
ফ্রিল্যান্সার। আর তুমি কোনটা?
আমার নাম রাজ।
তোমার নাম রাজ, বাড়ি কোন জায়গা?
রাজ, এটিনগর।
আর তোমার নাম?
রূপক দেব।
রূপক দেব। তোমার বাড়ি কোন জায়গা?
দুর্জয়নগর।
দুর্জয়নগর। আর তোমার নাম ভাই? হ্যাঁ, তপু গীতা। কোন জায়গা বাড়ি? হ্যাঁ, আর তোমার বাড়ি জানি কোনো কইছে?
ডুকলি।
ডুগলি। নাম কিটা কইছে?
সঙ্গম দাস।
সঙ্গম দাস। তোমরা ছেলে না মেয়ে? হ্যাঁ, সবাই সবাই ছেলে।
ছেলে। হ্যাঁ,
তোমরা মেয়ে সাজো কেন?
এটা আমরা একটা বিয়ে কি আমরা একটা মানে ফিল্ডটা একটু আলাদা কি আমরা মানে কি বলবো, আমরা উপর দিয়ে যা দেখতেছি ভিতর দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি তা না, প্র্যাকটিক্যালি মানে ওইটা না কি আমরা যদি কাউন্সিলিং করি বা আমরা ভবিষ্যতে প্ল্যান আছে সেক্স চেঞ্জ সার্জারি করার কি।
হ্যাঁ,
তো জাস্ট
তাহলে তোমরা করলে করতে পারো, কিন্তু করতে ইচ্ছা তোমরা এভাবে যে বিভিন্ন বারে গিয়ে ডান্স করতেছো, তোমরা জানো এটা আইনত অপরাধ।
হ্যাঁ
এই যে ছেলে ছেলে হইয়া মেয়েদের একদম লোক নিয়ে তোমরা পুরো যে কোনো মানুষ ধোকা খাইলেছে, পুলিশ ধোকা খাইলেছে, সাংবাদিকরা ধোকা খাইছে, আমরা সবাই ধোকা খাইছি। এর জন্য এটা একটা ক্রাইম জানো নি?
স্যার জানি না, জানি জানি না।
হ্যাঁ, তো এরকম যে কতদিন ধরে তোমরা ঘুরতেছো?
এরকম মানে প্রোগ্রাম টোগ্রাম হইলে একটু বাইরে, প্রোগ্রাম টোগ্রাম হইলে একটু বাইরে কি।
হ্যাঁ, মানে কতদিন ধরে এই লোকটা নিয়ে চলতেছো? কত বছর?
কত বছর? দুই বছর।
তোমাদের লিডার কে?
দুই বছর ধরে। দাঁড়াও,
তোমাদের?
না, আমাদের কোনো লিডার টিডার নেই।
তোমরা এমনিতে কি কাজ করো?
আমরা বিউটিশিয়ান, বিউটিশিয়ান পার্লারে কাজ করি।
হ্যাঁ, কোনখানে?
আমি ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্ট, মানে আমি বুক করলে গিয়ে ইয়ে করাই কি আর তারা।
আচ্ছা,
আমিও সেম, সবাই সবাই সেম।
সবাই সবাই মেকআপ আর্টিস্ট।
হ্যাঁ।
তুমি কোনটাতে কাজ করো?
আমি কাজ করি ফ্রিল্যান্সার।
ফ্রিল্যান্সার। আর তুমি কোন?